শিবিরের ঠিকানা, রাজাকারের ঠিকানা। ধন্যবাদ। আপনারা কিন্তু ভেঙ্গে দেওয়া লাগবে। এই রাষ্ট্র কিন্তু কারো বাপের নয়, এই রাষ্ট্র কিন্তু জনগণের। আমাদের নেতা তারেক রহমান বলেছেন যে এই রাষ্ট্র সবার, তোমরা যদি নেতা হতে চাও জনগণের কাছে ফিরে যাও। আরেকটি কথা পরিষ্কারভাবে বলে দিতে চাই, আপনারা দেখবেন ওয়ার্ডে ওয়ার্ডে ওই কোরআন শরীফ নিয়ে মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে শপথ করিয়ে একটি গোপন সংগঠনের নেতা কর্মীরা ভোট চাওয়ার চেষ্টা করছেন। আরেকদিকে বলছেন ভোট পিছিয়ে দিতে হবে। সত্যিকার অর্থে যদি ভোট পিছিয়ে যায়, বাংলাদেশ কিন্তু সংকটের।